গুড আফটারনুন, চলে আসলাম ভিডিও করতে। ভিডিও তো করতেই হবে না, পাপি পেটকা সওয়াল, তো ভিডিও করতেই হবে। তো দেখলাম মাম্মাম কালকে আমার নাম নিয়েছে, চারিদিকে ঘুম থেকে উঠে কমেন্ট বক্সে তোমার নাম নিয়েছে মাম্মাম, তোমার নাম নিয়েছে মাম্মাম। ইয়েস, মাম্মামের একটা নাম আছে, সেই নামটা আমি নিতে পারছি না। আর আমার ওই ঝিমি টিমি বলতে ইচ্ছাও করে না, যদিও ও খুব অ্যাটিটিউড নিয়ে কারোর নাম নিচ্ছে উইথ টাইটেল। তবে এটাও ঠিক, এক নাম তো অনেকই হতে পারে। আমার নাম অর্পিতা, অর্পিতা এবং পাল। তো প্রসেনজিৎ চ্যাটার্জির যে বউ, সে অর্পিতা চ্যাটার্জি, তার কিন্তু বিয়ের আগে মেয়েদের নাম অর্পিতা পাল ছিল। এমন আরও এমন অনেক আছে, আমি আমার কলিগদের মধ্যে অর্পিতা পাল পেয়েছি। হ্যাঁ, অর্পিতা পাল বিয়ের আগে পাল ছিল, বিয়ের পর দত্ত হয়ে গেছে। তো টাইটেল আর নাম হলেই যে সেই ব্যক্তিটাকে আমি বলছি সেটা হয় না, এটা সত্যি কথা। কিন্তু এত ঝামেলাতে না যাওয়াই ভালো। তাই আমি মাম্মামকে বললাম, হ্যাঁ তুমি যে আমাকে বলেছো thank Yuta, সেটা আমার ভালো লেগেছে। তো একটা কথাই বলবো, হ্যাঁ তুমি বলেছো আমার ভিডিও কখনো দেখোনি, সেদিন মাত্র দুটো দেখেছো, তুমি আমার ভিডিও দেখেছো। কেন বলছি? কারণ আমার সত্যি সত্যি আপার বেলি ফ্যাটে প্রচণ্ড মাংস, আর সেটাই তুমি ফলো করেছো এবং তুমি কিন্তু ওই আপার বেলি ফ্যাটটা যে আমার জন্য করেছিলে, কারণ আমি বলেছিলাম আমার জন্য এটা করে দিও তো, যদি আমি এক্সারসাইজ করা হয় না। না ভেবেছিলাম আজকে একটু অন্যরকমভাবে ভিডিওটা করবো, নাটক টাটক করে করবো, কিন্তু ইচ্ছা হলো না, পরিবেশ পরিস্থিতি দেখে ইচ্ছা হলো না কোনোভাবে অন্যরকমভাবে ভিডিও করতে। তো আপার বেলি ফ্যাট, কারণ ওই থামনেলটা না, এটা আমার মতো থামনেল, তার মানে তুমি এটা ইনডাইরেক্টলি আমাকেই দিয়েছো। তো সেটা আমি বুঝতে পেরেছি। এবং সত্যি ওই আপার বেলি ফ্যাট এক্সারসাইজগুলি করা দরকার, কিন্তু করা দরকার আর করার মধ্যে অনেক ফারাক আছে। আমি আগেই বলেছি, রোজই বলি একটা কথা, প্রচণ্ড আলসি টাইপের লোক, আর করা হয়ে ওঠে না। এটা ওটা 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 করার পর সময় কি থাকে না? সময় থাকে, কিন্তু সময়টা যে ওই বার করা বা করার যে ইচ্ছাটা, যাদের নেশা থাকে ওরা ওভাবে করে হাফ অ্যান আওয়ার বা 1 ঘন্টা দেওয়ার মতো সময় থাকে, বা অমুকটা না করে ওটা করা যায়, সেটা না করে ওই মাথা মুন্ডি করতে থাকি। যেটা সত্যি কথা সেটা সত্যি কথাই বললাম। তো সেটার জন্য অবশ্যই তোমাকেও thank you এবং তোমাকেও হ্যাপি নিউ ইয়ার। হ্যাঁ, আমি তোমার পক্ষে যখন কথাটা বলেছি, কারণ একটাই কারণ, বারবার তোমাকে নিয়ে তোমার অতীত নিয়ে কথা হচ্ছিল, বা যেটা মেইন কথা, ডিগ্রি ছাড়া ইউটিউবে এই ডায়েটিশিয়ান কোর্স বা বিউটিশিয়ান কোর্স নিয়ে কথা বলা যায় না, সম্পূর্ণ মিথ্যে কথা। ডিগ্রি ছাড়া ডায়েটিশিয়ান কোর্স, বিউটিশিয়ান কোর্স সব কিছুই বলা যায়। যার প্রমাণ আমি দিয়েছি একটা স্টুডেন্ট, যেখানে আমারই স্টুডেন্ট, সে ক্লাস 12-এর স্টুডেন্ট, সে ক্লাস 12-এর ইংলিশ পড়াচ্ছে ইউটিউবে। কীভাবে পড়াচ্ছে? কারণ যেহেতু সে ইংলিশে উইক, তার সেই পড়ানোর মাধ্যমে তার চ্যাপ্টারটা মুখস্থ যাচ্ছে, ওয়ার্ড মিনিংগুলি মুখস্থ যাচ্ছে। Not for money, কিন্তু একটা খেল খেল মেয়ে যে শেখাটা। আজকাল বাচ্চাদেরকে কি শেখানো হয়? এডুকেশন সিস্টেম কি? বাচ্চাকে উপর চাপ দিয়ে কোনো পড়াশোনা করাবে না। হ্যাঁ, তুমি প্লে ওয়ে মেথডে শেখাও। ঠিক তেমনি ইউটিউবে তোমার not necessary তোমার কোনো ডিগ্রি লাগে, যেটা আমি বলেছি। আমার অবাক লেগেছে যখন চারিদিক দিয়ে যখন এই মেয়েটা বলেছিল আমি ইউটিউবের চ্যানেলে এই কি বলে বিউটিশিয়ানের জিনিস, হেয়ার কাটের জিনিস, নানা রকম এগুলো আনবে, এগুলো যে কেউই আনতে পারে, যে কেউই আনতে পারে। এটার জন্য কোনো ডিগ্রি, কোনো কোয়ালিফিকেশন ইউটিউবে দরকার হয় না, আমি সেটাই বলেছি। তাছাড়া যে মানুষটা ওই হনুনা কি ওই বিয়ে করেছি হ্যান করেছি, বিয়ে করেছি প্রুফ কোথায়? বললো প্রুফ নেই, একটা মোবাইলে প্রুফ আছে। মোবাইলে প্রুফ দেখে বিয়ে করা যায়? এটা কি আর বিয়ে হয়? বিয়েতে একটু উইটনেস, দুটো অ্যাটলিস্ট কমসে কম দুটো উইটনেস লাগবে। সেটা তুমি মন্দিরেই করো, মসজিদেই করো, যেখানেই করো, মন্দিরে করলেও উইটনেস লাগবে, দুই দিকের পক্ষে দুটো উইটনেস লাগবে। রেজিস্ট্রি তো ছেড়েই দিলাম। আর এখানে রেজিস্ট্রি মানে নর্মাল রেজিস্ট্রি হবে না, ওদের বিয়েটা হবে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে। আমি কথাটা পরিষ্কার বলেছি। তবে আজকে ও বলে দিল ওর সাথে ও যেরকম নাম নিয়েছি, নাম নেব, কথা বলেছি, কথা হবে, রিলস ওর মতো দেখে একটা রিলস করেছি, প্রয়োজন হলে আরও রিলস করব। This is called attitude, boss, attitude, attitude, yes, হাম পে অ্যাটিটিউড হ্যাঁ। রোক সাকে তো রোকলো, এসব জিনিস ইয়াং এজে বলা যায়, তাই না? যদি নিজের নিজের দিক থেকে নিজে ঠিক থাকা যায়, সহি থাকা যায়, তখন এসব কিছু বলা যায়। যখন আমরা নিজেরাই ভুল থাকি তখন বলা যায় না, তখন আমরা চোখ মুখ উল্টে এমন করে ধরে অনেক কিছু বলি, যখন আমরা নিজেরা ঠিক থাকি না। যখন হ্যাঁ yes I have done it বলা, তখন ওই রকম বলার মতো ক্যাপাসিটি থাকতে লাগে। সেই ক্যাপাসিটিটা সবসময় থাকে না, ওর মধ্যে আছে। তার মানে কোথাও না কোথাও ও নিজেকে জাস্টিফাই করতে পারছে বা নিজে ঠিক আছে, নিজে ঠিক আছে মানে সে যাই করছে না কেন তার একটা কোনো জিনিসে সে ফোকাস আছে, যেমন সে সেটা বলেছে, সে তার নিউ ইয়ার ডায়েরিতে যা লিখে রাখে যে গোল কি পেলাম আর কি পেলাম না, হিসাব নিকাশ, হ্যাঁ, তো সে হিসাব নিকাশটা সে পার্টিকুলার বুঝে শুনেই করে রাখে। That's okay. একটা মানুষ যদি তার রেজলিউশন, তার হিসাব ব্যালেন্স করতে পারে জীবনটা, তাহলে ক্ষতি কি? ক্ষতি কি? আর রইল বাকি সে ভালো না খারাপ, পৃথিবীতে কাউকে বিচার করার অধিকার আমাদেরকে দিয়েছে কি? উইদাউট ইউটিউবে কিছু না দেখে, ভিডিওর মধ্যে কিছু না দেখে একটা মানুষ খারাপ না ভালো সেটা নিয়ে কোনো কিছু বলার অধিকার আমাকে কেউ দেয় নাই। হ্যাঁ, এই মেয়েটাই যদি কখনো খারাপ কিছু ভিডিওতে দেখায়, পুরো ক্লিভেজ দেখাচ্ছে, পুরো শরীর দেখাচ্ছে, তা তো কোথাও দেখা যায় না, টাইট ফিট বডি এবং ঢাকা শরীর, এমনকি সে যখনই উঠে দাঁড়ায় সে সবসময় দেখেছি আমি টপটা ধরে টানে যাতে নিচ পর্যন্ত থাকে, এইটুকু ম্যানার্স আছে। এরকম অনেক যারা এক্সারসাইজ শেখায় বা অ্যারোবিক্স করায়, ইউটিউবেই করায়, ওদের কিন্তু উঠে যায় টপসটা, গেঞ্জিটা উঠে যায়, ওরা ঠিক করে না। অনেক সময় লো ওয়েস্টের যখন এক্সারসাইজ দেখায়, বেন্ডিং পুরো পেছনের সময় ইচ্ছে করে দেখায় না, চলে আসে, ইচ্ছে করে দেখায় না, ওরা অনেক সময় চলে আসে। বাট এই মেয়েটা কিন্তু এখন পর্যন্ত, আমি জানি না ফিউচার কী করবে, এখন পর্যন্ত এই ব্যাপারে কনসিয়াস। যদি ওরকম করে দেখাতো পুরো ক্লিভেজ দেখতো, তখন আমিও বলতাম হ্যাঁ এক্সারসাইজ দেখাচ্ছ না শরীর দেখাচ্ছ, তখন আমিও বলতাম। যখন কেউ কিছু দেখায় না, যখন কিছু করে না, তাকে কাটা ছেঁড়া করাটা কি খুব দরকার বা খুব জরুরি? অকারণে একটা মানে কারণ ছাড়া, কারণহীনভাবে কাউকে নিয়ে কিছু বলার মানে হয় না। কোথা থেকে কে এসে বলল যে সূর্য পশ্চিম দিকে উঠে, আমিও বলবো সূর্য পশ্চিম, সূর্য পশ্চিম, সূর্য পশ্চিম, সূর্য পশ্চিম, মানে হয় না তো। দেখবো, বলবো, তখন থরি ছেড়ে দেবো। গরু যদি ঘাসের সঙ্গে বন্ধুত্ব করে তাহলে খাবোটা কি? কারণ পজিটিভিটিতে না ভিউজ কম আসে, রাফনেস থাকবে, রুডনেস থাকবে, হার্ডনেস থাকবে, চূড়ান্ত পর্যায়ে নেগেটিভিটি থাকবে কথার মধ্যে, তখনই গিয়ে প্রচুর ভিউজ, প্রচুর সাবস্ক্রাইব আসবে। এমনভাবে কথা বলতে লাগবে যাতে মানুষের ভেতরে ফালা ফালা করে দেয়, তখন গিয়ে ভিউজ আসবে। তো ওইভাবে কথা আমি কখনোই বলিনি, কারোর সম্বন্ধেই বলিনি, নেগেটিভ করলেও কারোর সম্বন্ধে বলিনি। যেমন প্রদীপ বলেছিল না আমি ওর মা বাবাকে বকেছি, আমি কি সত্যিই কোনোদিনও বকতে পারি? কয়েকটা প্রশ্ন করেছিলাম, বকার কোনো প্রশ্নই আসে না, অথচ প্রদীপকে দিয়ে বলানো হলো আর প্রদীপ বলে দিল, তাই না প্রদীপ? ভালো করে জানি তোমাকে দিয়ে বলানো হয়েছিল, তুমি ক্যামেরা দিয়ে তাকাতে পারছিলে না, তাই তোমাকে আমি সেদিনই ক্ষমা করে দিয়েছি। আশা করি তুমি এতদিনে এত ভিডিওগুলি আমার তো দেখেছো, দেখোনি বলবে না, দেখেছো তো শিওর, বুঝতে পেরেছো আমি কি ধরনের মানুষ, কতটুকুন আমি নোংরা কথা বলতে পারি, কতটুকুন অসভ্য কথা আমি যে কোনো পৃথিবীর যে কোনো কন্টেন্ট নিয়ে কতটুকু নোংরা যেতে পারি, আমার নোংরামির কতটুকুন হাত আছে। শুধু তোমার বা তোমাদের ফ্যামিলি কন্টেন্ট না, যে কোনো কন্টেন্টই একটা হাত, লক্ষ্মণ রেখা, এটা আমার কাছে মানে ইনবর্ন মেনেই আমি চলাফেরা করি। তারপরও তুমি বলেছিলে এবং ওইটা আমার না এখানে লেগেছে, এইখানে লেগেছে। তাই সবসময় একটা কথা বলি, জীবনে যাই করো এই ঘাটটা আর এই শির দ্বারাটা কাউকে দিও না। তোমরা তো, ও তো বললো আজকে, যদি সেই মানুষটা তুমি হও, নাম টাইটেল এক হলে মানুষটা এক নাও হতে পারে, যদি তুমি এই মানুষটা তুমিই হও, তাহলে এই মেয়েটার কাছ থেকে একটু মেরুদণ্ডটা কীভাবে সোজা রাখতে লাগে সেটা শিখে নিও। ইয়েস, বন্ধুর কাছ থেকে যদি তুমিই মানুষটা হও, কারণ জানি না নাম টাইটেল এক হতে পারে, এগুলো বুঝি বললাম, অর্পিতা পাল তো প্রসেনজিৎ চট্টোপাধ্যায় বইয়ের নামও, হ্যাঁ, বিয়ের আগের নাম, বিয়ের পর চ্যাটার্জি হয়েছে, তো সেরকম এরকম আমিও বিয়ের আগে নিশ্চয়ই পাল ছিলাম না, বিয়ের পর পাল, তো সেটাই বলবো, বন্ধুর কাছ থেকে কিছু জিনিস শিখতে লাগে। তোমার কাছ থেকে এডিটিং শিখেছে, ঠিক তুমি ওর কাছ থেকে মেরুদণ্ডটা কি সোজা রাখতে শিখে নিও। যে কোনো লোক, যে কোনো মানুষ এসেই, সে যতই পাওয়ারফুল হোক, আর্থিকে পাওয়ারফুল হোক, শারীরিকে পাওয়ারফুল হোক, কারোর কাছেই, পৃথিবীর কারোর কাছেই শিরদাঁড়াটা বিকিয়ে দিও না যে এই নাচ মেরে বুলবুল, নাচ মেরে বুলবুল তো পয়সা মিলেগা, নাচ মেরে বুলবুল কাউকে করতে দিও না। নিজের কাঁধের ওপরে, যেমন বলো না বাড়ির পরিবারের দায়িত্ব, ঠিক নিজের কাঁধের ওপরে রেখেই, নাচ কাঁধের ওপরে রেখেই নিজের জীবনটা চালাবে।
কারোর অধিকার নেই তোমার জীবনটা চালানোর, এটুকুন মনে রেখো। তাই তোমার ওই ভিডিও, তুমি ভিডিওটা একদিন করেছো, কথাটা আমি অনেকদিন বলে ফেলেছি, কারণ কষ্ট পেয়েছিলাম, পেয়েছি, কারণ আমি এমন ইচ্ছে করে করানো হয়েছিল যাতে সমাজের মুখে আমার ইমেজটাতে একটু লেপন করা যায়। সত্যি কি পেরেছ কালি লেপন করতে? না কেউ পেরেছে, না কেউ কখনো পারবে। We have to earn respect. Respect earn করতে হয়, সম্মান অর্জন করতে হয়, দেওয়া যায় না। পয়সা ভিক্ষা দেওয়া যায়, সম্মান ভিক্ষাতে পাওয়া যায় না। বোঝাতে পারলাম? বোঝাতে পেরেছি। কিছু বলার ছিল তোমার আজকে ভিডিওটা আমি দেখেছি, কিন্তু বলবো না, যেহেতু বলার জায়গাটা এখন আর নেই। হ্যাঁ, live and let live, okay? Live, এখানে কিন্তু আমি LEAVE, ছেড়ে দাও এবং নিজে বাঁচো, এইটুকুন এই প্রসেসটা। চলে এলাম আমি চোপার কাছে। Chopa, তুমি আমাকে একসময় আমি তোমার ভোট দিচ্ছিলাম, জানি না সেই পথ থেকে রেজিগনেশন দিয়ে ভুল করেছি না ঠিক করেছি। তবে ভুল আমি করিনি, কারণ আমি বলেছি আমি তোমাকে ওই যে সাচ বলনে কা হিম্মত তোমার মধ্যে ছিল না। যখন তুমি সাচ বলেছিলে, হ্যাঁ আমি 5 বছর ধরে যার সম্পর্কে আছি তারকে পাশে নিয়ে আছি, যখন তোমার সেই শুভচিন্তক তোমার কল রেকর্ডিং, তোমার না মানে নিজে কল রেকর্ডিংয়ের কথাগুলি বলতো, যখন তুমি আর তোমার সেই শুভচিন্তক কিছু কিছু লোকের লাইভে যেতে, তখন কিন্তু আমি ওটা তোমার সাথেই কথা বলতাম, কারণ তুমি স্বীকার করছো। তখন তোমার মেরুদণ্ড ছিল। যখন তুমি ওই তোমার মা তোমার ভ্যালেন্টাইন্স ডেতে সাজিয়ে দিল, ডিভোর্স না হওয়া মেয়ের সাজিয়ে দেওয়াটা মেনে নিতে পারিনি, মেনে নিতে পারিনি ওই ভ্যালেন্টাইন্স ডে নটঙ্কিগুলি, মেনে নিতে পারিনি অযোধ্যা যাওয়াটা, মেনে নিতে পারিনি চাইল্ড কাস্টাডিতে ইসে না করেও, কি বলে আবেদন না করেও বাচ্চার জন্য কান্নাকাটি করা, মেনে নিতে পারিনি যে তুমি বলছো আমি মুঝে এ নেই চাইয়ে, মুঝে ও নেই চাইয়ে, মুঝে ছোটা চাইয়ে। তুমি ছোটাকে কোনোদিন চাওইনি, কোনোদিন চাওনি। যে নিজের থাকার জায়গা নেই সে আবার বাচ্চা নিয়ে রাখবে, হাসালে। তো বলি ভিক্ষামার মেয়ের ছেলেটা আসলো, তো বাচ্চাটাকে দেখে কান্না আসেনি? কান্নাটা পার্টিকুলারলি একটা দিনে একটা মানুষের চ্যানেলে গিয়ে এসেছিল? হ্যাঁ, চোখের জলও কি বুঝে শুনে আসে? এই ধর এখন পড়বি, এই পড়বি না, এইভাবে হয়? চোখের জলটা এইভাবে হয়? Chopa হয়? পড়বি পড়বি না, ধর ধরবি না।
হয় না। কাউকে যদি তোমাকে সেই মানুষটা নিঃস্বার্থ ভালোবাসতো তাহলে তোমার কাছে উইদাউট ক্যামেরা আসতো। চ্যানেল গ্রো করার জন্য যখন কোনো সাবস্ক্রাইবার আসে তাকে ভালোবাসা বলে না। দেখেছো তো ভালোবাসার ফল কাকে বলে? এগুলি ভালোবাসা হয় না, জাস্ট চ্যানেলের জন্য এসেছিল, তোমাকে ভালোবেসে আসেনি, তোমাকে ভালোবাসার জন্যও আসেনি, জাস্ট চ্যানেল আসলো, এখন আরামসে বসে বসে controversy করছে, একটা রেপুটেশন পেয়ে গেল, একটা থোবরা পেয়ে গেল স্টিক করার জন্য। তো আমরা সবাই দেখলাম চোপার বাড়িতে কে আসলো। আমি কালকে বলেছিলাম হয়তো কোনো সাবস্ক্রাইবার আসবে, তুমি রাত্রে থাকবে না, কারণ রাতে থাকার জায়গা নেই। সাবস্ক্রাইবার না, আত্মীয় কুটুম, মানে ওর ভিক্ষামা এসেছে। তো ভিক্ষামা ইচ্ছে করে যেতে পারতো ওর বাপের বাড়িতেই, কিন্তু সেখানে না গিয়ে এখানে আসলো, কারণ ওর ফ্ল্যাটটা দেখা হয়নি। আর এই ফ্ল্যাটটা অনেকটাই কি বলে ইসে সিকিউরড। হ্যাঁ, ওই ফ্ল্যাটটা তো ভুতুড়ে ফ্ল্যাট ছিল, লাইট জ্বলতো নিবতো জ্বলতো নিবতো, ঘর ঢুকলে নেমে যেত। তো এই ফ্ল্যাটের মধ্যে এখন তো কোনো ভূত আসে নাই, মোটামুটি সুস্থ ফ্ল্যাটেই ও এখন আছে। তাই ভিক্ষা মাকে এখানে নেমন্তন্ন করে আনা হলো এবং রান্নার দায়িত্ব অ্যাজ ইউজুয়াল তার মার কাছে দেওয়া হলো। সেই ফ্রাইড রাইস, সেই মাংস, সেই চাটনি, অবশ্যই এই ছোটো বৌদি একটু একটু হেল্প করেছে। তারপরে দই মিষ্টি আর কি কি ছিল ওটা বলেই দিল। বাচ্চাটার সাথে তার নিজের আপন বৌদি অনেকটাই খেলা করছিল, কারণ বাচ্চাটাকে আমি দেখেছি আগেও তার নিজের বৌদি যে কোনো বাচ্চাকে প্রচণ্ড ভালোবাসে, বাচ্চাটাকে কোলে নিয়ে খেলতে ভালোবাসে, বাচ্চাটাকে আদর করে। এই বাচ্চাটাকে তো আমরা আগেও দেখেছি, সে ভালো আদর করছিল। এবং Chopa যেটুকুন ভিডিওতে তোলার জন্য যেটুকুন দরকার, হ্যাঁ, ভিডিওতে খুব বেশি ভিক্ষামা আসেন না, আমি এটা আগেও দেখেছি। ভিক্ষামার মেয়েও খুব বেশি ভিডিওতে আসে না, কারণ ভয়, সবারই তো মান সম্মানের ভয় আছে। আমরা আবার দিলাম থাম্বনেল লাগাই, সেটা বিশাল একটা ব্যাপার তো আছে। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে ওরা একটু সাইড কেটে কেটেই থাকে, আর Chopa ওদেরকে একটু দূর দূর থেকেই দেখায়, যেভাবে নিজের মামাত্ম ভাইয়ের বউ বা নিজের ভাইয়ের বউকে দেখায় সেরকমভাবে দেখায় না। তো দুপুরবেলা দাদা আবার ট্রিপ নিয়ে গেছিলো, তারপর সেই দাদা বললো খাওয়াটা বাড়িতে এনে খাবে। এটা আমার খুব অবাক লাগে, ওরা দুপুরবেলা বাড়িতে চলে যায় কিন্তু খালি মুখে চলে যায়। আমরা সাধারণত কোনোখানে গেলে কিছু বলতো তুই খেয়ে যা, খাওয়ার পরে বাসন টাসন ধোয়ার পর বাসনপাতি নিয়ে তুই যাবি, কিন্তু ওদের ক্ষেত্রে ব্যাপারটা অন্যরকম। ওরা না টা খেয়ে জিনিসপত্র নিয়ে চলে যায়, গিয়ে বললো এখানে খাবে। আরেকদিনও দুপুরবেলা ওরা ভাই বোন না খেয়ে স্নান খেয়ে করে চলে এসেছিলো, বাবা বসে আছে, বাবাকে কি দেবে না দেবে। এই জিনিসগুলো আমার কাছে খুব অবাক লাগে, ওদের বাড়ির নিয়মগুলো যেন একটু কেমন কেমন, সবটা একটু কেমন কেমন। তো দেখলাম চলে আসলো, চলে গেল। আর যেই বড় বড় বাসনগুলি এনেছিল ও আবার সেগুলিকে ব্যাগে করে দিয়ে দিল, কারণ তাহলে যাওয়ার সময় ট্রেন করে যেতে পারবে, ওদের আর কষ্ট করে দাদা ভাইকে আসতে লাগবে না। হ্যাঁ, কারণ ভারী বোর্ড তো কিছু থাকবে না, তা চলে যেতে পারবে। তো সেখানে একটা কথা বলবো Chopa, তুমি তো কিছুদিন আগে কিছু বাসনের অ্যাড প্রমোশন পেয়েছিলে, সেই যে লোহার কড়াই লোহার বাসন, এগুলো তো তোমার অর্জিত ধন, তাহলে ওইগুলো তুমি নিয়ে আসলেই পারতে। হ্যাঁ, তুমি যথেষ্ট ইসে করছো রোজগার, মানে অনেকগুলি বাসনই তুমি পেয়েছো, সেখান থেকে তাহলে এই বাসনগুলি ওই বাড়িতে না রেখে তোমার বাড়িতে আজকে না দুজন লোক এসেছে, কালকে তার দুজন লোক আসতে পারে, যতবারই কেউ আসবে ততবারই তুমি কোনো বাসন বাড়ি থেকে নিয়ে আসবে, কোনো মানে হয় না তো। একটা হাঁড়ি আর একটা বড় কড়াই, দুটো জিনিস থাকলেই একটা হয়ে যায়, দুটো কড়াই হলেই হয়ে যায়, দুই পদ রান্না হয়ে যাবে। আর একটা হাঁড়িতে ভাতটা যদি করতে লাগে, সেই দুটো জিনিসের জন্য, তিনটে জিনিসের জন্য তুমি বারবার ওই বাড়িতে পাঠানো, ওই বাড়িতে আনানো, বাসন কোসন হাঁড়ি করি দরকার নেই। 4-5টা বাসন এমনিতেই কেনা যায়। তুমি এত বড় ফ্রিজ কিনতে পেরেছো, আলমারি নিতে পেরেছো, হ্যাঁ এগুলি করতে পেরেছো, আর বাসনটা করতে পারবে না, এটা অবাক লাগছে। আর যেখানে তোমার অর্জিত ধন তুমি অ্যাড করেছো, সেই অ্যাড থেকে বাসন পেয়েছো, সেই বাসনটা তোমার ফ্যামিলির লোক নিয়ে যাচ্ছে, তুমিও দিয়ে দিচ্ছ, দুদিন পরে চলে যাবে বাড়িতে, আবার থাকবে না, কারণ একা থাকার মতো তোমার তো ক্ষমতা এখনো হয় নাই। ওই বাপি এখন আসছে না, বাপি কোথায় ডিউটিতে চলে গেছে গঙ্গাসাগরে, বাপি যখন থাকবে তখন তুমি আসবে, অ্যাটলিস্ট বাপি রাত্রে না এলো দুপুরে আসবে, সকালে না আসলো রাত্রে আসবে, তখন থাকবে। তুমি যা চলে যাবে আবার কদিন এই বৌদিকে নিয়ে ফ্ল্যাটে রেখে, কারণ বৌদিকে তুমি বলে এসেছিলে ওই যখন তোমার দিদার শ্রাদ্ধতে গেছিলো যে এইবার তুই যাবি তোকে আমি ফ্ল্যাটে রাখবো, কারণ বৌদিও কোনোদিনও ফ্ল্যাট ট্যাট দেখেনি, তোমাদের বাড়ির প্রত্যেকের কাছে এটা ফ্ল্যাট ব্যাপারটা একটা বিশাল একটা মিউজিয়ামের মতো হয়ে গেছে, বাবা ফ্ল্যাটে থাকে, বাবা ফ্ল্যাটে থাকে, চলো গিয়ে ফ্ল্যাটে দেখি, ফ্ল্যাটের মজাই আলাদা, লিফট চড়ার, লিফট করে নামা, ও সুপার। না লিফট হয়তো চড়ে, কারণ কত আজকাল অনেক মল টলে তো লিফট আছে, বাট স্টিল নিজের কোনো রিলেটিভের লিফটে চড়ে ঢোকা আসা বেরোনো এটা বেশ একটা সেন্সিটিভ ব্যাপার, তাই না? তাই সেই বৌদিকে রাখার চিন্তা ভাবনা করছো, এবং কারণ তোমাকেও থাকতে লাগবে, তোমাকেও থাকতে লাগবে এই কটা দিন তোমাকেও থাকতে লাগবে, কারণ ফ্ল্যাটের যেটুকুন অ্যাড যেগুলি আছে, এগুলো তো এখন আমাদেরকে বলোনি, কিছু তো অ্যাড নিশ্চয়ই পেন্ডিং আছে। সুরাটের অ্যাড আর কতদিন দেবে, সুরাটের অ্যাড কতদিন চলবে, চলবে না তো। তো সেখানে দাঁড়িয়ে আরও কিছু অ্যাড আছে, সেই অ্যাডগুলি করেই হয়তো তুমি একবারে বেরোবে, বেশি দিন থাকবে না। আর এইখানে থাকলে তোমাকে রান্না বান্না করতে লাগবে। বাপি চলে এলে চিন্তা নেই, দুপুরে রান্নাটা বাপি করলো, রাত্রে রান্নাটা বাপি করে রেখে গেল, তো খাওয়া দাওয়ার চিন্তা থাকে না। বাপি না থাকলে ওই রান্না বান্না, বাসন মাজা, ঘর মোছা ম্যাক্সিমাম দুদিন তুমি নিজে একা করতে পারবে এইটুকুন ফ্ল্যাটের কাজে। বাকি তোমার পক্ষে সারাদিন এক সপ্তাহ ভরা সমস্ত কাজ করা, কাপড়ও কাচবে, হ্যাঁ করবে, করতে পারবে না। এইবার আসছি খরচের কথায়। পড়না লিখনা সিখো ও মেহনত করনে ওয়ালি, পড়না লিখনা সিখো ও ভূখ সে মরনে ওয়ালে। ना भूख से तुम मरने वाली तो नहीं हो, बहुत कमाते हो।
এই মাসে তোমার খরচটা একটু বেশি হয়ে গেছে, হবেই তো। এই দিদার শ্রাদ্ধেতে গেছো, ট্যাংটেঙে ট্রেনে করে যাওনি তো, পুরো মা আর বৌদিকে ফুল ফ্লেজেড আরাম দিয়ে কাকুকে নিয়ে গেছো, তো সেখানে কাকুর ভাড়া একটা লেগেছে। যতই কাকুকে ফ্রাইড রাইসের মাংস এনে ঘরে এনে খাওয়াও, ভাড়াটা তো ভাই পেট্রোলের আর ডিজেলের দামটা তো কেউ মুকুব করবে না, পেট্রোল ডিজেলের দাম দারুণ আছে, কাকু সেই দামটা নিশ্চয়ই রেখেছে। তারপর তুমি আবার বৌদির জন্য মানে মামাতো ভাই ঘোরানোর নামের নিজেরও ব্লগ হয়েছে, এই যে গেলে না ইকো পার্কে, ইকো পেলে না, সায়েন্স সিটিতে গেলে, শ্রীভূমি দেখলে, তো এইসব জায়গা যাওয়াতে একটু খরচটা হয়েছে। কাকুর গাড়ি ভাড়াটা তো এক্সট্রা, যদি 3000 টাকা যায় না, আমি কীরকম আমার কোনো আইডিয়া নেই সব জায়গা থেকে কত রেট হতে পারে, 1,500-2 হাজার টাকা যদি হয় আপ ডাউন, তাহলে তো 2-2 4 হাজার টাকা এক্সট্রা চলে গেছে। সেই মামার বাড়িতে যাওয়াটা, ড্রপিং যদি হয়, শুধু যদি এক ড্রপিংটা নেয়, ফেরার টাকা যদি না নেয়, কারণ গাড়ি যখন এক জায়গায় যেতে ড্রপিং, এই ধরনের গাড়িগুলি দুটোই দুই তরফাই টাকা নেয়, সেটা না হয় একতরফা নিলেও 1000 টাকা নেবে। তোমার দিদার বাড়ি যথেষ্ট দূর, আর এখানেও কলকাতা যে ঘুরেছো সারাদিনের জন্য ঘুরেছো, তাই 1,500-2 হাজার টাকা নিয়েছে। এছাড়াও তুমি মাঝখানে তোমারই একটা শুটিংয়ের জন্য যে কলকাতা যে কাপড়ের জন্য অ্যাডের জন্যই গেছিলে, তো ওখানেও গাড়িটা নিয়েই গেছো, সেখানেও একটু খরচ হয়েছে। তো এই খরচগুলি তো ইনক্লুডেড, এগুলি তুমি করতে পারবে না, না কিন্তু সরতে পারবে না। তাছাড়া বাড়িতে যখনই এই যে কাকু কাকিমারা যখন আসবেন, সেই গ্রসারির বাজার, মাংস আনা, এগুলি তোমার টাকা দিয়েই করতে লাগে। আবার এখানেও মাংস ওরা আসবে বলে গ্রসারির বাজার, এটাও তোমারই করে আনতে লেগেছে। তো এই বাজারগুলি, এই বাজার হাটগুলি করার, কাকু কাকিমা আসার সময় দিনও অনেকগুলি মিষ্টি তুমি কিনে নিয়েছো, তো এগুলো তো এক্সট্রা। বাড়িতে কেউ আসলে তাকে খাওয়ার দায়িত্বটাও তোমার, মানে বাপের বাড়িতে। এখানে কেউ আসলেও খাওয়ানোর দায়িত্বটা তোমার হবে, কারণ এটা তো তুমি ফ্ল্যাটের মালিক তো তুমি। তো এইগুলি এক্সট্রা দায়িত্ব। প্লাস যদিও আমি বলেছি পিকনিকে তোমাকে এটা প্রমোশনই ছিল, পিকনিকে যাওয়াটা, যার শাড়ি পরে এখানে অ্যাড করছে সেইটা করেছে প্রমোশনটা, তো সেখানে রাস্তাঘাটে তারপরেও খাওয়া হয়েছে, তারপরেও এক্সট্রা কিছু খরচ হয়ে গেছে। তো এই খরচগুলি, লোকজন বেশি, তুমি তো আর কোথাও গেলে একা যেতে পারো না, 3 থেকে 4 জন, 4 জনের খাওয়ারটাই তোমাকেই টাকাটা দিতে লাগে। রেয়ার দাদা ভাই, খুব রেয়ার, ওই 10 টাকার ঘুগনিটা হলে হয়তো দেয়, বাকি খুবই রেয়ার। আর কখনো কখনো মা যদি কিছু দেয়, বাট আদারওয়াইজ পয়সা তো তোমারই যায়, তাই না? দাদাভাই দেয়, দাদাভাই যে টাইম বের করে তো তোমার টোটো নিয়ে যে স্ট্যান্ড বাই থাকে, এমন টোটো স্ট্যান্ড বাই রাখলে যে কোনো জায়গায় ওরও 150-200 টাকা মতো ওরও ভাড়া হয়ে যেত। তো ও তো নিজের বাড়ির ড্রাইভারি করতেই ভালোবাসে মানুষের ড্রাইভারি করার থেকে। তো সে নিজের ঘোরা হয়ে যায়, বউয়ের কোম্পানিও পেয়ে যায়, আর ইনকামটা হয়ে যায়, ডাইরেক্ট না আসুক ইনডাইরেক্ট পেটের ভাতের জোগাড় তো হয়েই যায়। সেখানে দাদাভাই তোমার সাথেই থাকে, খরচ তো তোমার তো হবেই। তোমার খরচের হিসাবটা তোমাকে আমি করে দিলাম। তাছাড়া তুমি তোমার মামাতো ভাইয়ের বউকে ড্রেস দিয়েছো, তারপর তোমার সেই সাবস্ক্রাইবারের যাকে দেখে তোমার প্রচণ্ড কান্না আসছিল, সে কান্নাকে একটা বড় টেডি বিয়ার দিয়েছো, কিছু ড্রেস দিয়েছো শ্রাদ্ধ বাড়িতে তোমার, যদি তুমি তাদেরকে নিজের লোকদেরকে তেমন কিছু দাওনি, মাস্তুতো বোনদের বাচ্চাদেরকে দিয়েছো, তেমন কিছু দাওনি, ওদেরকে কম কমই দিয়েছো, বাট একটা এক্সট্রা খরচ তুমি এখানে করেছো। এই তোমার খরচ হিসাবটা আমি দিয়ে দিলাম। কিন্তু এইসব খরচ তো বাদের খাতায় ফেলো, তো জীবনের খরচ রোজগার করেছো দুই হাতে, সে খরচ তোমাকে করতেই লাগবে। কিন্তু জীবনের আসল খরচ যে ছোটটাকে আনতে পারছো কি পারছো না, দেখতে পারছো কি পারছো না, এটা হিসাব করেছো? তোমার এই মাস্তুতো বোন, এই ভিক্ষা মার যে বাচ্চাটা আসলো, সে কতটা আদর পেয়েছে তোমার মার কাছ থেকে, তোমার ভাইয়ের বোর কাছ থেকে, তোমার পরিবারের কাছ থেকে, আমি বলতে পারি। সেই আদরটা তোমার সন্তানটাও কিন্তু মিস করছে, সন্তানটাও কিন্তু মিস করছে। তারও কিন্তু প্রায় সময় শরীর খারাপ হয়, তারও হয়তো সেই জ্বরের ঘোরে হয়তো মার মুখটা একটু হলেও মনে পড়ে, যেটা কিনা হয়তো কাউকে সে মুখ ফুটে বলতে পারেনি বা বলতে পারবে না। <laughs> বাচ্চা তো, তুমিই কাঁদতে পারো না ওয়াইটিতে, কারণ লোকে বলবে তুমি বাচ্চা বিক্রি করো, লোকে বলবে ইমোশন বিক্রি করো, লোকে বলবে সিম্পেথি নিচ্ছে। তোমার কান্না তুমি ঢুক গিলে হি করে হাসতে হাসতে রান্না দেখাতে দেখাতে খেতে খেতে ভিডিও করো। আর ও তো ছোটো বাচ্চা, ও আর স্বপ্নের কথা কি বা তোমাকে বলবে, বলো না? ঠিক বলিনি? ঠিকই বলেছি। যাই হোক, তুমি আর তোমার বৌদি এই খাটে ঘুমালে, মাকে পাশের ঘরে ঘুমাতে পাঠালে, কিন্তু পাশের ঘরে তোমার কি বেড আছে? নেই। পাশের ঘরে মাই হোক, দাদা বৌদি থাকুক, যেই থাকুক, একটা বাড়িতে যখন তুমি তোমাদের বাড়িতে ওটা রেগুলারই আসবে, এই খাটটাও বড় না। ইনফ্যাক্ট তোমার ভিক্ষা মায় যদি কখনো আর কোনোদিন আসে থাকতে বলে, হ্যাঁ, তাহলে তো রাখতে পারবে না। একটা এক্সট্রা খাট না হলে চৌকি কেনার মতো পয়সা ভাই তোমার প্রচুর আছে। এখন যেটা করছো সেটা ছ্যাঁচড়ামো। চোখে যদি তুমি ফেলেও যাও, চোখের দাম কত? 1000 2000। তুমি যদি কখনো চোখে তোমার এই জিনিসপত্র নিয়ে কোথাও যাওয়ার জায়গা না থাকে, চোখেটা ফেলে দিলে খুব লস হবে। মা মাটিতে ঘুমোলো, এটা তুমি দেখাতে সাহস পাওনি। মা বলি তোরা এখানে ঘুমা, আমি পাশের ঘরে যখন ব্যবস্থা আছে পাশের ঘরে ঘুমাই। পাশের ঘরে এর আগেও বাবা তোমার মাটিতে ঘুমিয়েছিল। মা হয়তো ভেবেছে একটা রাত্রের ব্যাপার তো মাটিতে ঘুমিয়ে থাকি, সেটা ভেবে ঘুমিয়ে গেছে, বা হয়তো সোফাতেই শুয়ে পড়েছেন, এটাও হতে পারে। মাটিতে না ঘুমিয়ে সোফাতে শুয়ে পড়েছেন, সেটাও করতে পারে। তো সেখানে দাঁড়িয়ে একটা বেড, জাস্ট একটা চৌকি, একটা তোষক, এইগুলি না ভদ্রতা বলে। মা বাবা যেটুকুনি করছে ভদ্রতা। তুমি খালি বেলায় বেলায় ওই ফ্রাইড রাইস আর ওই মাংসর থেকেও ইম্পর্ট্যান্ট একটা মানুষের বাড়িতে যখন তোমার বাড়িতে আসবে, সে যেই আসুক, তাকে একটা বিছানাতে ঘুমোতে দিতে হয়। Not necessary তার দামি খাট, দামি কিছু লাগবে, চৌকিতেও ঘুমানো যায়। আর তোমার বাড়িতে তো ক্যাথা প্রচুর আছে, তাই ওই চৌকির মধ্যে যদি ক্যাথা দিয়েও বালিশ দিয়ে ঘুম পাড়াও, তেমন কিছু তোমার জন্য লস হবে না। তোমার সেই ক্যাথাগুলি তো ঘরে পড়েই আছে, ওই ক্যাথার উপরে বেডশিট দিয়ে একটা বালিশ দিয়ে ঘুম পাড়িয়ে দিলেই হতো। চক্ষু লজ্জা জিনিসটা থাকা খুব দরকার। হ্যাঁ, মা সমস্ত কাজ করলেন, মা রান্নাটাও করলেন, মাকে এনেছোই রান্নার জন্য, সব কিছু করার জন্য, এটা আমি ভালোই বুঝতে পেরেছি। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে তুমি একটা খাট কিনতে পারছো না, খাট তো বলবো না, চৌকি কিনতে পারছো না, আর খাট কিনলে তো হয়েই গেল। আর আজকাল সমস্ত খাটই তুমি যদি মনে করো কখনো ভবিষ্যতে ইউজ করতে হবে না বা চলে যাবে এখান থেকে, ফ্ল্যাটে থাকবেই না, আবার ব্যাক টু প্যাভিলিয়ন বাপের বাড়ি চলে যাবে, চাইলেই কিন্তু এই খাটগুলি ইসে করে খুলে মানে ফোল্ড করে রেখে দিতে পারবে কোথাও, এমন ব্যবস্থা আছে। বাপ মাকে ঠান্ডার মধ্যে মাটিতে ঘুম পাড়িয়ে কী লাভ? বাবা তো দুদিন পরেই আসবে, এক মাস পরেই আসবে, তাহলে তুমি কি তাহলে কখনোই ফ্ল্যাটে আসবে না? বসে থাকবে যে বাবা কবে ফ্ল্যাট থেকে আসবে না তখন থাকবো, আর বাবা এলেই এরপর তো মে জুন মাস চলে আসবে, শীতকালে চলে গেলে হ্যাঁ বাবা তো গরমে মাটিতে ঘুমাতেই ভালোবাসে, ব্যাস পাবলিকও তখন কিছু বলবে না। যতই গরম হোক তোমার বাবা তো মাটিতে ঘুমায় না, না গরমে ওখানে খাটেই ঘুমায়। তাই একটু চক্ষু লজ্জাটা রেখো, ঠিক আছে? চলো বাই।